নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে গিয়ে পুরোটা দেখবেন, কারণ কিছু কিছু সাধারণ বিষয় যেগুলো আমরা জানি না, আমাদের অনেকেরই জানা নেই, এমন বিষয় কিন্তু আমাদের সংসারে অশান্তি ডেকে আনে। আমি আগের দিন একটা টপিক দিয়েছিলাম মেসেজ হিসেবে, যে কারো বাড়িতে কেউ মারা গেলে সেই মৃত ব্যক্তির ব্যবহৃত জামা কাপড়, বিছানা ইত্যাদি কি করা উচিত, এবং সেটা যদি দুর্ঘটনা বা আত্মহত্যা বা অপমৃত্যু এই জাতীয় কিছু ঘটে সেক্ষেত্রে কি করা উচিত, আমরা অনেকেই জানি না। এমন অনেক পরিবার আছে যাদের ফ্যামিলিতে কেউ না কেউ আত্মহত্যা করেছেন, কিন্তু বর্তমান প্রশাসনের আইন অনুযায়ী কেউ যদি আত্মহত্যা করে তাকে পুলিশে খবর দিতে হবে, পুলিশ দেহ নিয়ে যাবে, হাসপাতালে যাবে, হাসপাতালে পোস্টমর্টেম হবে, তারপরে দেহ পরিবার পরিবর্জনের পরিবর্গের হাতে তুলে দেওয়া হয়। দুর্ঘটনার ক্ষেত্রেও হয়। কিন্তু কোনো দিন এই যখন দেহটা তুলে দেওয়া হচ্ছে কাপড়ে মুড়িয়ে বা প্লাস্টিকের ব্যাগে ভরে, কখনো কেউ সেই ব্যক্তির পরনে কি জামা কাপড় ছিল সেটা চেয়ে নিয়েছেন? বেশিরভাগের উত্তর হবে না। আপনারা সেই জামা কাপড়গুলো চেয়ে নেননি, কারণ চেয়ে নেওয়ার মতন মানসিকতা বা কী বলবো মানসিক স্থিরতা কোনোটাই তখন থাকে না। কিন্তু এটা অতি অবশ্য মানে আস আবশ্যকীয় কাজ যে ডাক্তার যিনি পোস্টমর্টেম করছেন অথবা সাহায্যকারী হিসেবে যারা আছে তাদের কাছে বলা, আগেই বলে দেওয়া, ডাক্তারবাবু এই ডেড বডির জামা কাপড় আমাদের দিয়ে দেবেন, হ্যান্ড ওভার করবেন।
এই জামা কাপড় নিয়ে কি হয়? বিশেষ করে দুর্ঘটনা ক্ষেত্রের থেকেও বেশি অপ আত্মহত্যার জামা কাপড় নিয়ে কি হয়? তন্ত্রের বহু ক্ষতিকারক ক্রিয়াকলাপ এই কাপড়ের টুকরো দিয়ে করা যায়। কিভাবে করা যায় আমি বলবো না, কারণ আমি ক্ষতি করতে এখানে বসিনি, কিন্তু ক্ষতি করা যায় সেই জন্য সাবধান করতে বসেছি। ইভিন যদি সেই মৃত ব্যক্তির জামা কাপড় আশপাশের কেউ চায় যে অমুকে জামা কাপড় কী করলে দিয়ে দাও না অমুক অনাথ আশ্রমে, দেবেন না। বিশেষ করে দুর্ঘটনা বা অপমৃত্যুর ক্ষেত্রে কখনোই তার ব্যবহৃত কোনো কিছু কাউকে দেবেন না, দান করবেন না। কি করবেন? পুড়িয়ে দিন। ভাববেন দামি জামা কাপড় পুড়িয়ে দেবো, মায়া করে লাভ নেই, দামি জামা কাপড় কেন, এই দেহটাকেও একদিন পুড়িয়ে দিতে হবে, পুড়িয়ে দিন। যদি অপমৃত্যু, আত্মহত্যা ইত্যাদি হয়, সে যে ঘরে আত্মহত্যা করেছে সেই ঘরে খুব কঠিন মনের মানুষ ছাড়া রাত্রে একা থাকতে দেবেন না কাউকে। অন্ততপক্ষে চোদ্দোটা দিন। লোকে বলবে তিন দিনে তো কাজ হয়ে যায়, তিন দিনে তো অপমৃত্যু বা দুর্ঘটনা বা আত্মহত্যার ক্ষেত্রে তিন দিনে কাজ হয়। অন্তত চোদ্দোটা দিন খুব সবল মানের মানুষ ছাড়া সেখানে থাকতে দেবেন না। প্রতিদিন সেই ঘরে ধূপধুনো দেবেন, প্রদীপ জ্বালাবেন, পারলে কর্পূরের কর্পূর জ্বালাবেন। একটা সময় না আমিও এসব বিশ্বাস করতাম না। আমি অনেকবার বলেছি, আমি বিজ্ঞান মঞ্চের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলাম, আমি এসব বিশ্বাস করতাম না। ভূত আছে কি নেই, থাকলে আমার কি করবে, ঘাড় মটকাবে, এরকম ধারণা আমারও ছিল।
যতক্ষণ না প্রত্যক্ষ অনুভূতি হয়। যেমন ঈশ্বর আছে কি নেই, ঈশ্বর কি মাটির পুতুলে এখানে জানি না তো, ঈশ্বর বোধে উপলব্ধি হন, প্রত্যক্ষ অনুভূতি যেটাকে বলা হয়, বা অপরক্ষানুভূতি, অপরের মুখে ঝাল খাওয়া নয়, নিজে উপলব্ধি করে বোঝা। ঠিক তেমনি এই নেগেটিভ শক্তিগুলোকেও নিজেকে উপলব্ধি করে বুঝতে হয়। আমি শ্মশানে মশানে ঘুরে বেরিয়েছি জানেন তো, তারাপীঠ শ্মশানে তো রাত্রির আড়াইটে পর্যন্তই কাটিয়েছি। এমনিও এখানে যখন আমার লোকালে হাতিশালা ঘাট আছে, যাই গিয়ে গঙ্গার ধারে বসে থাকি। কেন এখন থাকতে পারি? কারণ আমি জানি আমি এগুলোর মোকাবিলা করার মতন মনের জোর এবং ইষ্ট নামের জোর আমার এখানে আছে। ওগুলো আমার কাঁচকলা করবে, আমি কিন্তু টের পাই। আপনাদের এখানে মনে আছে নিশ্চয়ই, আমি একটি ভিডিও দিয়েছিলাম, একজন চালান ক্রিয়া করেছিল আমার বাড়িতে, মাগুর মাছের মাথা, মাগুর বলছি বোয়াল মাছের মাথা, আমার ঘোড়ার ডিম হয়েছে। কিন্তু সবাই তো এই জায়গাগুলোতে পৌঁছতে পারেন না। আজকে আমি যেটুকু পথ এসছি, যেটুকু পথ মা যেটুকু নিয়ে এসছেন, বহু লাঞ্ছনা গঞ্জনা, লাথি ঝেঁটা জুতো গালাগাল খেয়ে তবে এই জায়গায় আসতে হয়েছে। ওগুলো খাওয়াবেন তিনি সলিড করবার জন্য। আর যদি কারো স্বাভাবিক মৃত্যু হয়, বয়স হয়ে গেছে, স্বাভাবিক মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে যেমন শ্রাদ্ধ কার্য হয়, শান্তি হয়, তারপর বাড়িতে একটা শান্তি সংস্থান করতে পারেন এবং তার ব্যবহার্য জিনিস কোথাও দান করে দিতে পারেন। এবং দান করার আগে অবশ্যই একটা কাজ করবেন, জামা কাপড় ধুতি যা তিনি ব্যবহার করতেন, আলমারি ভর্তি যা আছে, দান করার আগে একটা জিনিস করবেন, সেগুলোকে অবশ্যই কাচবেন এবং কাজ ওই যখন কাচবেন সার্ফের মধ্যে খানিকটা লবণ দিয়ে দেবেন।
কেচে শুকিয়ে আপনি ওগুলো অনাথ আশ্রমে দান করে দিন, বা যার প্রয়োজন, গরিব দুস্থ অনেক মানুষ আছে তাদের দান করে দিন, কোনো অসুবিধা নেই সেখানে। তার ঘর চোদ্দ দিন বাদে অসুচ কেটে গেলে, নিয়ম ভঙ্গ হয়ে গেলে, নব্বই দিনের মাথায় একটা যদি শান্তিসংস্থান করে দিতে পারেন খুব ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রচণ্ড বিষয়াসক্ত মানুষের ক্ষেত্রে আবার কিন্তু অসুবিধা আছে। প্রচণ্ড বিষয়াসক্ত মানুষ কিভাবে? মানে তিনি নিজের জিনিস কাউকে ব্যবহার করতে দেন না, কাউকে না, এমনকি নিজের পরিবারের না। হয়তো তিনি একটা পেন ব্যবহার করেন, তার ছেলেই পেনটা নিজে, এই তুই আমার পেন নিলি কেন, তাই নিয়ে তুল কালাম করছে। অর্থাৎ প্রচণ্ড বিষয়াসক্ত, প্রচণ্ড বিষয়াসক্ত মানুষের জিনিস কিন্তু দেবেন না। প্রচণ্ড বিষয়াসক্ত মানুষের জিনিস দিলে তার উপরে প্রভাব পড়বে, পড়বেই পড়বে। আর এগুলো না বেশিরভাগই ক্রিয়েট হয় আমাদের মন থেকে, আমাদের মন থেকে ক্রিয়েট হয়। পঞ্চভূতে গড়া আমাদের দেহ, এই পঞ্চভূত যখন অগ্নিতে ভস্মীভূত হয়ে যাচ্ছে, এক একটি ভূত অর্থাৎ ক্ষিতি অপতেজ মরুদ্বোম আলাদা আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু আমার অহংবোধটা এবং মনটা, তার সাথে যে মনের সংস্কারটা জড়িয়ে আছে, সেটা কিন্তু একসঙ্গেই থেকে যাচ্ছে এবং সেটা কিন্তু দেখা যায় না। দেহটা তো পুরো ছাই হলো। দেহটাকে ছাই করা হয় কেন? ওই যে অহংবোধ সমেত মন এবং মনের সংস্কার, সে যাতে ওই দেহের উপরে আসক্ত জন্মে আসক্তি জন্মিয়ে না থাকে, যে এইটা আমার দেহ ছিল, এইটা আমার দেহ ছিল, আমি এই দেহতে থাকতাম, আমি এই দেহতে খেতাম, আমি এই দেহতে ঢুকতে পারছি না, এই ভাবনাটাকে তার সামনেই নষ্ট করে দেওয়ার জন্য দেহটা পুরানো হয়।
ফলে সে তখন কি হয়? আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। এইবার অপমৃত্যু বা আত্মহত্যার ক্ষেত্রে কি হয়? দেহ তো পুড়িয়ে দিলেন, আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় তো হলো সে, কিন্তু তার তো সমস্ত কামনা বাসনা চাহিদা সমস্ত কিছু রয়ে গেছে। কারণ যে মানুষের দুর্ঘটনা, হঠাৎ করে দুর্ঘটনায় মারা গেছে, তার জীবনে অনেক কিছু প্ল্যান করা ছিল, অনেক চাহিদা ছিল। যে আত্মহত্যা করেছে সে তো ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশান, কনসেন্ট্রেশন, অনেক কিছু, কনডেনসেশন বা যা যা কিছু আছে সব নিয়ে আত্মহত্যা করেছে। ফলে তার ওই মনোবৃত্তিটা কিন্তু সে ছাড়তে পারে না, সে ঘুরে বেড়ায় তার মনের পিপাসা মেটানোর জন্য, তৃষ্ণা নিবারণের জন্য। বিষয় তৃষ্ণা কিভাবে মেটাবে? দেহ তো নেই, দেহটা তো ভোগের উপকরণ, দেহ দিয়ে তো ভোগ হয়। তখন সে কি করে? সিমিলারিটি খোঁজে, অর্থাৎ যে তাকে বেশি চিন্তা করছে, যে তার কথা বেশি চিন্তা করছে। অনেক সময় হয় এরকম, পরিবারের মধ্যেই কেউ খুব চিন্তা করছে, তার কথা ভাবছে, তখন সে তার শরীরটাকে আশ্রয় করতে চেষ্টা করে। বড় বিপজ্জনক এই খেলা। কেন আর বিপজ্জনক? কারণ এই যে মানুষটি যে মারা গেছে সে তো গেছে, কিন্তু যে চিন্তা করছে তার কন্টিনিউয়াস তার কথা বলে যাচ্ছে, তার কথা ভেবে যাচ্ছে, এ কোনো মানুষ আসলে তাকে বলছে এ আমার চলে গেল, এই হয়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ কন্টিনিউয়াস সে নিজের মধ্যেই করে, এ কিন্তু মনের দ্বার খুলে দিচ্ছে, মনের দুয়ার খুলে দিচ্ছে। ফলে এই জায়গাটা দিয়ে সে যাকে ডাকছে বা যার কথা ভাবছে সে না এসে অন্য কেউও চলে আসতে পারে।
কারণ আমরা একটা ডাইমেনশনে বাস করি, আর এই প্রেতাত্মা বলুন বা আত্মা বলুন, ভূত প্রেত যাই বলুন, এরা আলাক আরেক আলাদা একটা ডাইমেনশনে বাস করে। কিন্তু আমি যখন মনের দুয়ারটা খুলে দিচ্ছি, দুটো ডাইমেনশনের মাঝখানে একটা ফাঁক হয়ে যাচ্ছে। এই ডাইমেনশন দিয়ে অন্য কেউ গলে আসতে পারে, সেটা কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। বিদেশে বহু সিনেমা হয়েছে, আপনারা ভাববেন সিনেমা এগুলো, আমাদের দেশেও হয়েছে। আমাদের দেশে এগুলো অবশ্য গ্যাজাখুরি গল্প ভর্তি। বিদেশে বহু সিনেমা হয়েছে, কনজিউরিং, কনজিউরিং টু, আমি সিনেমার গল্প বলতে বসিনি এখানে, কনস্ট্যান্টাইন, এদের বলার বক্তব্য ওইটাই। এবং এটা কিন্তু আমাদের শাস্ত্রও বলেছে, আমাদের শাস্ত্রও বলে যে গতাসু ন গতাসু শোচত না অনুশোচন্তি পণ্ডিতা, যা গত হয়ে গেছে ছেড়ে দাও, যা গত হয়ে গেছে ছেড়ে দাও, কারণ সেটা আর ফিরবে না। সে তার প্রারব্ধ অনুযায়ী কেউ যদি আত্মহত্যা করে থাকে, সে তার প্রারব্ধ অনুযায়ী আত্মহত্যা করেছে। যে দুর্ঘটনায় মারা গেছে সে তার দুর্ঘটনা প্রারব্ধ অনুযায়ী দুর্ঘটনায় মারা গেছে। যে স্বাভাবিক মৃত্যু করে সেও তার প্রারব্ধ শেষ করে মারা গেছে। এবার বলি, যদি এরকম উৎপাত বাড়িতে হয়, আমি ছোট্ট একটা টিপস বলবো, টোটকা বলতে পারেন, যাই বলতে পারেন, কতটা কাজ হবে আমি নিজেও জানি না, কারণ এগুলোর কাজের জন্য একটা বিশাল বড় আকারের জিনিস প্রয়োজন পড়ে এবং যথেষ্ট দেহের উপর দিয়েও ধকল যায়। তবু সাময়িক রিলিফের জন্য সাদা সর্ষে, মাসকলাই এবং কর্পূর অল্প অল্প করে একটা মাটির পাত্রে রেখে ওই ভদ্রমহিলাকে স্মরণ করে মাকে স্মরণ করে এবং পশুপতি শিবকে স্মরণ করে ওগুলো তার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে বাড়িতে তার প্রেতাত্মাই ঘুরছে, অনুভব করছেন, কখনো কখনো দুটো ঘরের টেম্পারেচার আলাদা পাচ্ছেন, কখনো কখনো রাত্রিবেলা শুচ্ছেন মনে হচ্ছে কেউ হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে, কখনো কখনো মনে হচ্ছে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, এরকম এরকম ক্ষেত্রে মাসকলাই, সাদা সর্ষে, কর্পূর একসঙ্গে মায়ের নাম করে এবং শিবের নাম করে জ্বালিয়ে দিন। একটা পরিষ্কার মাটির পাত্র নেবেন, ছোট মাটির পাত্র কিনতে পাওয়া যায়, দু টাকা পাঁচ টাকা দাম নেবে বড় জোর, সরার মতন দেখতে, তার মধ্যে রেখে জ্বালিয়ে দিন। এবং এই কাজটা করবে মধ্যরাত্রের পরে, এই কাজটা অবশ্যই করবেন মধ্যরাত্রের পরে, রাত্রি বারোটার পরে। আর দয়া করে প্ল্যানচেট বা এই জাতীয় কিছু করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। ওই যে বললাম, আপনি যখনই দরজাটা খুলবেন না, তখন সেখান থেকে আপনি যাকে ডাকছেন সে না এসে অন্য ইভিল স্পিরিটও এসে যেতে পারে। তাই মৃতের জামা কাপড় অপঘাতে মৃত্যু হলে, দুর্ঘটনায় মৃত্যু হলে, আত্মহত্যা হলে অবশ্যই হাসপাতাল থেকে সেই জামা কাপড় চেয়ে নেবেন, নিজেরা এনে সেই চিতাতেই জ্বালিয়ে দেবেন। তার ব্যবহৃত জিনিসপত্র কাউকে ব্যবহার করতে দেবেন না, পারলে পুড়িয়ে দেবেন। প্রচণ্ড বিষয়াসক্ত মানুষের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য, সেখানেও কিন্তু ব্যবহার করবেন না, পুড়িয়ে দেবেন। আর স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে আপনি সেগুলো দান করতেই পারেন, কিন্তু দান করার আগে সেগুলোকে ভালো করে কাচবেন এবং সার্ফে, সার্ফ হোক যাই হোক, সোডা হোক যাই দিয়ে আপনি কাচুন না কেন, তার সাথে খানিকটা লবণ মিশিয়ে দেবেন। মিশিয়ে কেচে শুকিয়ে আপনি অনাথ আশ্রমে দান করে দিন বা গরিব দুঃখী মানুষদের মধ্যে দান করে দিন, কোনো অসুবিধা নেই। আর যেটা লাস্ট বললাম, যদি মনে করেন এরকম উৎপাত হচ্ছে, এটা করে দেখতে পারেন, কতটা উপকার পাবেন এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ আপনি তো বীজমন্ত্র ছাড়া করবেন, কারণ এগুলো করতে গেলে নির্দিষ্ট বীজমন্ত্র আছে এবং সেই বীজমন্ত্রের নির্দিষ্ট প্রক্রিয়াকরণ আছে। আমি খালি বাহ্যিক উপায়টুকু বললাম, বীজমন্ত্র এখানে বলা সম্ভব নয়, কারণ আমি এখানে তান্ত্রিকগিরি করতে বসিনি। বীজমন্ত্র তাই আমি বলতে পারলাম না। আর দয়া করে ফেসবুক দেখে বা ইউটিউব দেখে এরকম কোনো বীজমন্ত্র জপ করতে যাবেন না, তাতে আরও ফ্যাসাদ বেড়ে যাবে, কমবে না। আমি ফেসবুকে দেখি তো, ফেসবুক আমিও দেখি, এখন ইউটিউবে যখন ভিডিও করছি ফেসবুক আমিও দেখি। বহু মানুষ নিজেকে বিজ্ঞ সাজাতে বা নিজেকে একটা বিরাট সাধক প্রমাণ করতে এমন সব বীজমন্ত্র লিখে দিচ্ছেন যে বীজমন্ত্রগুলো গৃহীর জন্য সর্বনাশকর বলাটা তো মানে খুব সামান্য বলা হলো, চূড়ান্ত ধ্বংসাত্মক সর্বনাশকর বললে মনে হয় বিশেষণটা খানিকটা দাঁড়ায়। দয়া করে হাত জোর করে বলবো, ফেসবুক দেখে বা ইউটিউব দেখে কোনো বীজমন্ত্র জপ করতে যাবেন না। হ্যাঁ, টোটকা টোটকা যেগুলো যে বলে করে দেখতে পারেন, আমি আমিও বলি করে দেখতে দেখুন না, লাভ লাভ হলে হবে, ক্ষতির তো কিছু নেই, লাভ লাভের আছে, কিন্তু তার সাথে যদি কোনো বীজ মন্ত্র জপতে বলে অবশ্যই করবেন না, অবশ্যই করবেন না। এটা আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
পরের ভিডিওর আরেকটা টপিক নিয়ে আসব, আমাকে একটু টপিক দিন আপনারা। এক দাদা জিজ্ঞাসা করেছেন, তিনি একজনের কাছে টাকা পান, আমি তার ভিডিওটা নিয়ে আগামী পরশু দিন আমি তাকে এটা জবাবটা দেব। কিন্তু ওই যে বললাম বীজ মন্ত্র বলতে পারবো না, এগুলো আদায় মানে ব্যাপার হলো এগুলোর মধ্যে বীজ মন্ত্রের ব্যাপার আছে। বীজ মন্ত্র নিয়মিত জপ করা এবং তার প্রক্রিয়া করা, পুরস্চরণ করা ইত্যাদি আছে। তাতে যদি মহামায়া সন্তুষ্ট হন তিনি তার টাকা ফেরত পেতে পারেন। আমি কিন্তু বীজ মন্ত্র বলতে পারবো না, আমি সামান্যতম উপায় বলতে পারবো। আমি সেই উপায়টা বলবো তাকে, তিনি করলে করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।